দর্শক, কিছুদিন ধরে একটি ভিডিও একেবারে সোশ্যাল মিডিয়া জুড়ে একেবারে ঝড়ের গতিতে শেয়ার হচ্ছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী পীরজাদা কাসেম সিদ্দিকী নাকি লোকসভা ভোটে আইএসএফের হয়ে ভোট প্রচারে নামছে। এরমটাই প্রচার করছে কিছু ইউটিউবার, কিছু মিডিয়া সাংবাদিক, তারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে যে কাসেম সিদ্দিকী এবার লড়ছে আইএসএফের হয়ে, এমনটাই কিন্তু প্রচার হচ্ছে একেবারে সোশ্যাল মিডিয়া জুড়ে। আমরা কিন্তু একটু আমরাও চ্যানেল চালাই, কিন্তু একটু যাচাই করে আমরা চ্যানেল চালাই। ওই যে ভুলভাল তথ্য মানুষের সামনে তুলে ধরবো এই ধরনের চ্যানেল আমরা চালাই না। চ্যানেল আমরাও চালাই, একটু দেখে শুনে একটু বুঝে শুনে সঠিকটাকে তুলে ধরা ধরে আমরা ভিডিও তৈরি করি। এই যে যারা প্রচার করছে পীরজাদা কাসেম সিদ্দিকী লোকসভা ভোটে আইএসএফের হয়ে ভোট প্রচারে নামছে, এটা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ ফেক নিউজ। আপনারা এই ধরনের ইউটিউবার থেকে, এই ধরনের সাংবাদিকদের থেকে আপনারা দূরে থাকবেন, কেননা এরা আইএসএফকে বদনাম করছে। হ্যাঁ, এরা আইএসএফকে বদনাম করছে আর কিছুই না। এরা ভিডিওয় ভিউজ বাড়াবে, কিছু আর্নিং হবে, ভালো হবে, সাবস্ক্রাইব বেড়ে যাবে। এরা হলো আইএসএফকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগে লেগেছে। আমরা ফোন করেছিলাম আইএসএফ নেতা তাপস ব্যানার্জি সাহেবের কাছে, আমরা সেখানে জানালাম যে পীরজাদা সাবির সিদ্দি পীরজা সরি পীরজাদা কাসেম সিদ্দিকী নাকি আপনাদের হয়ে লোকসভা ভোটে ভোট প্রচারে নামছে। আইএসএফ নেতা তাপস ব্যানার্জি আমাদেরকে কি জানিয়েছেন সেই ফোন কল আপনারা শুনুন, আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন। যারা এই ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে তাদের থেকে আপনারা দূরে থাকুন। এরা আইএসএফকে বদনাম করছে আর কিছুই না, এরা সামান্য ভিউজের জন্য আইএসএফকে ইস্তেমাল করছে।
নেতা তাপস ব্যানার্জি বলছেন?
হ্যাঁ বলছি,
আমি N P Bangla YouTube channel থেকে বলছিলাম।
বলুন।
একটা খবর পাচ্ছি বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই পীরজাদা কাসেম সিদ্দিকী নাকি লোকসভা ভোটে আপনাদের হয়ে লড়ছে লড়ছে, এটা কি সত্য?
এরকম কোনো সংবাদ আমাদের পার্টিতে ডিসিশন হয়নি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে,
পার্টিতে সোশ্যাল মিডিয়া অনেক কিছু প্রচার করতে পারে, আমরা ওই নিয়ে ভাবায়িত নয়, তবে আমাদের পার্টিতে এরকম কোনো নাম উঠে আসেনি এখন।
হুম, যারা এই ধরনের প্রচার করছে তাদেরকে কি বলবেন, তাদের উদ্দেশ্যে?
তারা দেখুন একটা গিমিক তৈরি করবার চেষ্টা করছে এবং পার্টির সম্পর্কে মানে কি বলবো বদনাম করারই চেষ্টা করছে এগুলো। ধরুন একটা পার্টি আমাদের রেজিস্টার্ড পার্টি, সেখানে কে ভোটে দাঁড়াবে না দাঁড়াবে আমাদের পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব আর রাজ্য কমিটি ঠিক করবে।
হুম হুম
সেখানে কোনো নাম উঠলো না কাসেম সিদ্দিকী, আর চ্যানেলগুলো বলে ফেলছে কাসেম সিদ্দিকী দাঁড়াবে একটা বেরোয়, এটা কোথার থেকে আসছে সব?
হুম হুম
এগুলো সম্পূর্ণ ভাওতা এবং ভুয়ো ভুয়ো খবর।
এর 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 আগেও কিন্তু যে পীরজাদা নওশাদ সিদ্দিকীর আর এক ভাইয়ের নাম দিয়ে প্রচার করেছিল যে সানিউল্লাহ সিদ্দিকী।
হ্যাঁ জানি জানি জানি। দেখুন, এইগুলো নিয়ে এইগুলো নিয়ে আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা এগুলোকে কন্ডেম করছি। এই টাইপের মিথ্যা রটনা করে যারা এইসব চ্যানেল চালাচ্ছে তারা ঠিক করছে না, এগুলো তাদের সংশোধন হওয়া উচিত।
হুম হুম
সত্য কথা প্রচার করুক, মানে নিজের চিন্তা জগৎ থেকে সাংবাদিকতা করা এটা ঠিক না।
হুম
ধরে নিচ্ছি, এই ধরে নেওয়াটা সাংবাদিকতা হয় না।
হুম হুম
কোথা থেকে খবর পেয়েছে বলুক যে আইএসএফ এর কোনো নেতা এটা বলেছে। আইএসএফ এর নেতা যদি না কোনো নেতা বলেছে তেমন তো নয়, তিনি ধরে নিয়ে মিডিয়া চালিয়ে দিলেন কাসেম সিদ্দিকী আইএসএফ এর প্রার্থী হচ্ছে। তো এইগুলো তো আমরা এইগুলো খুব খুব মানে ধিক্কার জানাচ্ছি এরকম নিউজ সংবাদ পরিবেশন করা
এটা পুরো সম্পূর্ণ মিথ্যা প্রচার, তাই তো?
একেবারেই পার্টিতে কোনো সিদ্ধান্ত হয়নি আমাদের, যখন সিদ্ধান্ত হবে আপনারা জানতে পারবেন যদি হয়।
হুম হুম হুম।